আসসালামু আলাইকুম, পিনন শাড়ির পক্ষ থেকে জানাই সবাইকে আবারও স্বাগতম। সবার রিকোয়েস্টে নিয়ে আসলাম সুতার কাজের জামদানি শাড়ি। এই শাড়িগুলো একবারে পিওর সুতি হয়ে থাকবে। শাড়িগুলো 13.5 হাতের হয়ে থাকবে। আঁচল এবং বডিতে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরোটা সুতা দিয়ে কাজ করা, কোনো রকম ব্লক অথবা প্রিন্টের নয়। শাড়িগুলো রং কষে 100% গ্যারান্টি থাকবে। শাড়িগুলো একেবারে অফার প্রাইসে থাকবে 1500 টাকা করে। যারা একেবারে হাই রেঞ্জের মধ্যে জামদানি শাড়ি খুঁজছেন তাদের জন্য একেবারে রিজনেবল দামে কিন্তু সেম মডিফায়ার মধ্যে এই শাড়িগুলো। সো অর্ডার করার সিস্টেমটা হলো, আপনার যে শাড়িটা পছন্দ হবে সেই শাড়িটার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনার পছন্দের শাড়িটি পাঠিয়ে রাখুন। আমাদের একজন প্রতিনিধি আপনার মেসেজটি দেখার সাথে সাথেই আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবে। এখন থেকে কিন্তু আপনারা পুরো বাংলাদেশে যেখানেই থাকেন না কেন বাসায় বসে জাস্ট অর্ডার করবেন, প্রোডাক্টটা আপনার হাতে ডেলিভারি ম্যান পৌঁছে দিয়ে যাবে। আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আরও নিত্য নতুন শাড়ি কালেকশন দেখানো হয়। এছাড়াও আপনারা আমাদের কাছে অরিজিনাল সিলেটি মণিপুরি পেয়ে যাবেন, indian মাদুরাই পেয়ে যাবেন, কাতান শাড়ি পেয়ে যাবেন, হলুদের শাড়ি পেয়ে যাবেন। সুতা দিয়ে কাজ করা জামদানি শাড়িগুলোর প্রাইস থাকবে 1500 টাকা করে। শুধুমাত্র এই অফারটা থাকবে পূজা উপলক্ষে। সো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডারের সিস্টেমটা হলো আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে Whatsapp এ পাঠিয়ে দিন। আপনার নাম, আপনার পুরো ঠিকানা এবং আপনার ফোন নাম্বারটি দিয়ে রাখুন। আমাদের একজন প্রতিনিধি মেসেজটি দেখার সাথে সাথে আপনার অর্ডার কনফার্ম করে ফেলবে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।